আসসালামু আলাইকুম পবিত্র অবর্তী আজহা উপলক্ষে ডক্টর একটি ভাষণ দিয়েছেন জাতির উদ্দেশ্যে তার এই ভাষণ কেবলমাত্র ঈদের শুভেচ্ছা বিনিময় ছিল না এটি গতানুগতিক ছিল না দুই নম্বর হলো যে তার কাছ থেকে এই সময়টাতে এরকম একটা ভাষণ কেউ আশাও করেনি আমাদের দেশে সাধারণত নির্বাচিত যারা জনপ্রতিনিধি হন রাষ্ট্রপতি অথবা প্রধানমন্ত্রী তারা ভাষণ দেন ভাষণ শুনুক বা না শুনুক কিন্তু তারা ভাষণ দেন তাদের কাছে জনগণের একটা এক্সপেকটেশন থাকে এবং এটাই একটা ট্রেডিশান তো সেই দিক থেকে যেহেতু ডক্টর মোহাম্মদ ইনুস করে নির্বাচিত প্রতিনিধি নন তো বারে বারে তিনি জনগণের কাছে এসে তিনি ভাষণ দেবেন অথবা প্রিয় দেশবাসী বলবেন মানে একজন অনির্বাসিত ব্যক্তির মুখ থেকে প্রিয় দেশবাসী যে শব্দটি এটি আসলে মানুষ আশা করে না এটি শুনতেও ভালো লাগে না তো সেদিক থেকে তিনি যে কবারই আসছেন এসে প্রিয় দেশবাসী বলছেন ততবারই মানুষের কানে এই শব্দগুলো বেজেছে যাই তিনি যদি পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানাতেন তার মাথায় যদি একটা টুপি থাকতো। তিনি যদি যেহেতু তিনি ইসলামপন্থীদেরকে রিপ্রেজেন্ট করেন এবং বাংলাদেশে যারা তৌহিদি জনতা রয়েছেন তিনি বলতে গেলে এখন তৌহিদি জনতার সবচেয়ে আকর্ষণীয় বস্তু আকর্ষণীয় মানুষ আকর্ষণীয় মনুমেন্ট তো সেই দিক থেকে যদি সবাইকে বলতেন আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওবরকাত হু এভাবেই বলতেন অথবা তিনি বলতেন নাহমদুহু আনস্তু আনস্ত ফিরুহু ওয়ান আমালিনা এভাবে শুরু করতেন এবং এটা ওনার জন্য কোনো বিষয় ছিল না উনি ইংরেজি ভাষা জানেন বাংলা ভাষা জানেন চট্টগ্রামের আঞ্চলিক ভাষা জানেন তো সেখানে আরবিতে এরকম দশ বারোটি লাইন এটা তো দেখে দেখে পড়েছেন উনি এগুলো দিয়ে যদি তিনি শুরু করতেন তাহলে জিনিসটা সুবিধা হতো কিংবা পবিত্র ঈদুল আজহা এটার মর্মবাণী কী কোরআানে কি বলা হয়েছে হাদিসি কী বলা হয়েছে এগুলো নিয়ে বিশ পঁচিশ সেকেন্ড যদি তিনি কথা বলতেন তাহলে তার যারা সুবার্থী ইসলাম যারা লোকজন রয়েছেন তারা খুব খুশি হতেন তো তিনি সেই কাজটি করেননি এবং এই যে পবিত্র ঈদুল আজহার যে ভাব গাম্ভীর্য শুভেচ্ছা জানানো এটাও না করে এই সময়টিতে তিনি তার নিজের গুণগান করার চেষ্টা করেছেন তিনি কী করেছেন অতি পূর্বে যা এখনও কেউ করেননি তারপর তার বক্তব্যে তিনি ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক ভয়ে হোক খুশিতে হোক আনন্দে হোক তিনি শেখ হাসিনাকে নিয়ে একটি ভয়ঙ্কর মন্তব্য করেছেন তার জন্য মানে শেখ হাসিনার জন্য নয় তিনি বলেছেন পলাতক প্রধানমন্ত্রী তো তিনি এই যে পলাতক প্রধানমন্ত্রী এই কথার মাধ্যমে যদি কেউ ধরে নেয় যে তিনি ডক্টর মোহাম্মদ ইনুস শেখ হাসিনাকে এখনও প্রধানমন্ত্রী হিসাবে স্মরণ করছেন মান্য করছেন কিন্তু তাকে প্রেজেন্টেন্স বলছে না তিনি পালিয়ে গেছেন তো শেখ হাসিনা যেহেতু পালিয়ে গেছেন এখন তো খালি থাকবে না এই জন্য তিনি ওই জায়গাতে অন্তর্বর্তীকালীন শেখ হাসিনা না আসা পর্যন্ত তিনি সেখানে বসেছেন এইভাবে যদি কেউ ব্যাখ্যা করে আপনি কি বলবেন তার এই কথাটা বলার কোনোই দরকার ছিল না তিনি বলতেন যে সাবেক প্রধানমন্ত্রী বা সাবেক সরকার যে কাজ করে গেছে বা শেখ হাসিনা যে কাজ করে গেছেন এই ক্ষতি হয়েছে কিন্তু তিনি যখনই পলাতক এবং প্রধানমন্ত্রী এই দুটো শব্দ একত্র করেছেন এটি একটা প্রেজেন্ট টেন্সে পরিণত হয়েছে এবং এটাকে বলা হয় প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স অতীত থেকে শুরু হয়ে এখন পর্যন্ত চলছে মানে তিনি প্রধানমন্ত্রী কিন্তু পলাতক পদে আছেন এখন পর্যন্ত তো এই ভুলগুলো হয়ে যায় মানুষ যখন খুব বেশি গেমিং করতে চায় খুব বেশি রিমিক্স করতে চায় খুব বেশি আশ্চর্য করে দিতে চায় মানুষকে খুব বেশি জনপ্রিয় হতে চায় তখন এই ধরনের সমস্যা হতে পারে তো সেই দিক থেকে আমি এই যে তিনি শেখ হাসিনাকে পলাতক প্রধানমন্ত্রী বলেন এখানে আলাদা একটা ভিডিও করবো এবং সেটা আপনাদের ভালো লাগবে আশা করি যাই হোক এনিওয়ে তো তিনি কেবলই মাত্র তার এই বক্তব্য ঈদুল আজহা পবিত্র ঈদুল আজহা এর মধ্যে তিনি রাখেননি সীমাবদ্ধ রাখেননি এবং তিনি আমি তার ভাষণটি ওইভাবে কি বলবো আমাকে ওরকম আকর্ষণ করেনি আমি দেখেছি হালকা একটু কিন্তু পবিত্র ঈদ উল আজহা এই শব্দটি তিনি উচ্চারণ করেছেন কি আমি বলতে পারবো না এর কারণে একটা শক্ত শব্দ আরবি উচ্চারণ স্পষ্ট না হলে এই শব্দটি ভালো হয় না তো যাই হোক তিনি সেটি কীভাবে বলেছেন তার গুণমগ্ধ লোকজন কীভাবে নিয়েছেন সেটি বড় কথা নয় বড় কথাটা হলো তিনি এই পবিত্র ঈদুল আজহার এই ভাব গাম্ভীর্য ম্যাটার অফ স্যাক্রিফাইস ম্যাটার অফ পিউরিটি তারপর যে বলা হয় ম্যাটার অফ হেরিটেজ এই সব কিছুর বাইরে গিয়ে তিনি রাজনীতিকে টেনে নিয়ে এসেছেন আত্মতৃষ্টি এবং আত্ম যে সন্তুষ্টি এটিকে তিনি সামনে নিয়ে এসেছেন এবং এখানে রাজনীতির তুরুপের তাসগুলো নিয়ে তিনি যেভাবে ট্রাম কার্ড ছুঁড়েছেন ফলে তার এই ভাষণটি একটা নাতি দীর্ঘ ভাষণে পরিণত হয়ে গেছে সেই যে বিখ্যাত গেটিসবার্গ বক্তব্য দিয়েছিলেন আব্রাহাম লিঙ্কন আমাদের ইনুস সাহেব কথা বলতে এত পছন্দ করেন এবং তিনি যদি মার্কিন পার্লামেন্টে এভাবে সময় পেতেন ব্রিটিশ পার্লামেন্টের সময় পেতেন এই দুটো পার্লামেন্টে বিখ্যাত এবং তাকে যদি বলা হতো যে আপনি গেটিসবার্গ বক্তব্যের যে রেকর্ডের ভেঙে ফেলেন ইংরেজিতে বলেন বা বাংলায় বলেন তিনি কিন্তু সেটা ভেঙে ফেলতে পারতেন তার কথা বলার বিশেষ করে ইংরেজিতে কথা বলার যে আগ্রহ আর সাদা চামড়া মানুষদেরকে দেখলে তার মনের মধ্যে যে আনন্দ হয় বিদেশিদের সামনে কথা বলতে তিনি যে স্বাচ্ছন্দ্য অনুভব করেন ওটা সাধারণত আমাদের সঙ্গে কথা বলতে তিনি স্বাচ্ছন্দ্য অনুভব করেন আমাদেরকে দেখলে তার মেজাজ গরম হয়ে যায় এর কারণ হলো যে আমরা এই দশ মাসে তাকে বাংলাদেশের কোনো সাংবাদিকদের সঙ্গে ওইভাবে পাবলিকলি তাদেরকে যে প্রেস অ্যান্ড মিডিয়া এটা মোকাবেলা করতে দেখিনি তিনি নুরুল কবির সাহেবের সঙ্গে কথা বলেছেন মতিউর রহমান সাহেবের সঙ্গে কথা বলেছেন তারপর মাহফুজ আনাম সাহেবের সঙ্গে কথা বলেছেন ডেল স্টারে তো ডেল স্টার প্রথম নিউএইস মানে ক্যাটাগরি এদেরকে এই তিনজনকে তিনি ধরে নিয়েছেন যে এরা সাদা চামলা না হলেও সাদা চামলার মতোই আর এরা বাংলাদেশে একেবারে টপ অফ দ্য লেভেল সব দিক থেকে ফলে এদের সাথে ব্যবসা বাণিজ্য না করা গেলেও কথাবার্তা বলা যাবে আর কি তো যাই হোক এনিওয়ে তো সেই ডক্টর মোহাম্মদ ইনুস তার যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যে তিনি অসাধারণ কতগুলো কৌশল অবলম্বন করেছেন তার সেই বক্তব্যের মধ্যে আন্তরিকতা ছিল না সততা ছিল না ডিভোশন টু দা ন্যাশন এটা ছিল না কেবলই মাত্র এখানে চাণক্য নীতি তিনি প্রয়োগ করেছিলেন কেন করেছিলেন কিভাবে করেছিলেন সেই বিষয়গুলো বলবো ফার্স্ট থিং হলো যে এখানে বিএনপি একেবারে রেজিস্ট অবস্থায় আছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে আর ডিসেম্বরের মধ্যে যদি নির্বাচনের ব্যাপারে সরকার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন না করে বা সিদ্ধান্ত না নেয় সেক্ষেত্রে বিএনপি নিজেরাই শিডিউল ঘোষণা করে নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করবে যেভাবে মেয়র ইশরাক সাহেব ঢাকার মেয়র পদে বসার জন্য সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন এবং তিনি নিজে নিজে শপথ পড়বেন তারপরে চেয়ার বসবেন এবং ওখানে কিভাবে টোটাল একটা বিপ্লবী সরকারের আদলে একটা বিপ্লবী ঢাকার দক্ষিণ সিটি কর্পোরেশন তিনি পরিচালনা করবেন সেটা একটা মাস্টার প্ল্যান তিনি যেভাবে করেছেন তার যে দল বিএনপি তারাও বসে নেই তারাও ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে টেক্কা দিয়ে চ্যালেঞ্জ জানিয়ে তারা নিজেরা সেই নির্বাচনের শিডিউল ঘোষণা করে সেই শিডিউলের অনুযায়ী তাদের যারা রাজনৈতিক বন্ধু বান্ধব রয়েছে দল রয়েছে সহযোগী রয়েছে তাদেরকে নিয়ে তারা একটা ইউনিক নির্বাচন আয়োজন করবেন এর ফলে ডক্টর মোহাম্মদ তিনুসের কোনো অস্তিত্ব থাকবে না এটা ডিসেম্বর ডেডলাইন এবং সেখানে দলের যে শীর্ষ নেতা জনাব তারেক রহমান তিনিও অত্যন্ত কঠোর হাতে কঠোর হস্তে কঠোর হস্তে বললাম এই কারণে যে তিনি ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে এই কথা বলার জন্যে ঘোষণা দেওয়ার জন্যে তিনি তার কণ্ঠের সর্বোচ্চ শক্তি প্রয়োগ করেছেন কণ্ঠে খুব জোরে জোরে তিনি কথা বলেছেন দুই নম্বর হলে কথা বলতে গিয়ে তিনি তার যে পেশি মুখের পেশি এগুলোকে ইতিহাসের মধ্যে সবচেয়ে বেশি শক্ত করে ফেলেছেন এবং কথা বলতে গিয়ে জনগণকে উত্তেজিত করতে গিয়ে তিনি তার হাতকে প্রসারিত করে একেবারে আকাশের দিকে উঠিয়ে ফেলেছিলেন এবং দুই হাত আঙুল উঁচু করে বঙ্গবন্ধু এক হাত উচ্চ করতেন শেখ হাসিনা এক আঙুল উঁচু করতেন কিন্তু তিনি একেবারে দুই হাতের দশটি আঙুল একসাথে রেখে পাঞ্জা মানে একেবারে সামনে পাঞ্জা দেখিয়ে তিনি জনগণকে আশ্বস্ত করার চেষ্টা করেছেন যে আমার এই হাত যতদিন থাকবে আমার হাতের পাঞ্জা যতদিন থাকবে আমার এই হাতের দশটি আঙুল যদি সত্য হয় তবে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে এরকম তো সেক্ষেত্রে আসলে ডক্টর মোহাম্মদ ইনুসের ভয় পাওয়ারই কথা এতগুলো একটা রাজনৈতিক দল তিনি ভয় পেয়েছেনও বটে এবং সে ভয় পেয়ে তিনি বিএনপির দাবিটা না মেনে বিএনপিকে একটা টান দিয়েছেন আর নিজেও তার যে অবস্থান থেকে সরে এসেছেন তো তার যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে যে একটা অনির্দিষ্ট অস্পষ্ট ভাষণ দিয়ে তিনি যেভাবে মানুষকে বিভ্রান্ত করেছিলেন ঠিক সেই জায়গা থেকে নেমে এসে তিনি এখন ডিসেম্বর মাসের নয় যাকে বলা হয় এপ্রিল মাসের প্রথম সপ্তাহে নির্বাচনের ব্যাপারে একটা ডেডলাইন ঘোষণা করেছিলেন আর বলেছেন যে আমি আমার কথা বলে দিলাম এখন ইলেকশন কমিশন ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহের কয় তারিখে নির্বাচন হবে সেটার অনুযায়ী তারা তফসিল ঘোষণা করবে তো এতে করে যারা সাধারণ মানুষ তারা চিন্তা করবেন যে এই লোক আর কী করবে বলেন বিএনপির দাবি অনুযায়ী তিনি তো সেই এপ্রিল তারপরে মে জুন মানে তিন মাস পিছিয়ে এসেছেন তো তিন মাস যদি তিনি পিছিয়ে আসেন তাহলে বিএনপিরও তো তিন মাস এগিয়ে গেলে অসুবিধাটা কি জানুয়ারি ফেব্রুয়ারি মাস তিন মাস এগিয়ে গেলে তাদের তো কোনো অসুবিধা নেই এরকমভাবে টানা হেসরা যখন হয় তখন পটটি পিচ্ছিল হয়ে যায় রিল্যাক্স হয়ে যায় যেমন আপনি ধরেন একটা গরু তো সেটাকে একেবারে বা এমনভাবে তার গলা রশিটা বেঁধে একটা গাছের সাথে বেঁধে দিলেন যে সে একটু নড়তে পারলো না কিন্তু দুটো গাছের সঙ্গে যদি আপনি দুটো দড়ি বাঁধেন এবং অন্ততপক্ষে আরও দশ বিশ গছ তাকে একটা রিলাক্স দিয়ে দেন তাহলে গরুটা কিন্তু ডানে যাবে বামে যাবে সামনে যাবে পেছনে যাবে আপনাকে গুঁতো মারতে আসবে মানুষের জীবনে যদি আপনি কোনো একটা পথকে মসৃণ না করে পিচ্ছিল করে দেন কলা যেভাবে তেল মেখে বানরের যে কলা গাছ ওঠানোর মতো অবস্থা তৈরি করতে চান তখন সেখানে আপনি এরকম ঢিলাঢালা কথাবার্তা বলবেন একবার সামনে আসবেন একবার পেছনে যাবেন একবার উত্তরে যাবেন একবার দক্ষিণে যাবেন এবং এই কাজগুলো করার ফলে কি হচ্ছে যে একটা এলাস্টিক সিটি থাকে সমাজের সেই আপনার দেখছেন রাবারের একটা সংকোচন এবং প্রসারণ শক্তি থাকে তো বারবার যদি আপনি রাবারকে টানেন রাবারের প্যান্ট যারা পরছেন ছোটোকালে মনে আছে যে একটা সময় সেটার যে ইলাস্টিসিটি সিটি এটা ছেড়ে দিত তখন এই প্যান্টগুলো খুলে পড়তো বাচ্চা ছেলেদের মেয়েদের প্যান্ট খুলে পড়তো তো ওইরকম একটি অবস্থা তো এখন রাজনীতিরও প্যান্ট খুলে পড়ার অবস্থা হয়েছে এর কারণ হলো ডিসেম্বর থেকে জুন এর মধ্যে যে কোনো দিন হতে পারে ভালো এইভাবে দশ মাস কাটালেন এখন বাকি চার পাঁচ মাস যদি আপনি সেই এপ্রিল মাসের এই সময়টার মধ্যে কাটিয়ে ফেলেন আর এপ্রিল মাসের মধ্যে যদি কোনো ঠাড়া পড়ে মানে বজ্রপাত হয় তারপর শেষে কোনো কালবৈশাখীর ঘূর্ণিঝড় হয় অন্য কোনো সমস্যা হয় তাহলে আপনি দুই চার মাস আপনি পিছিয়ে দিতেই পারেন যাত্রীর কাছে সে কথা বলতে আপনার কোনো অসুবিধা হবে না কিন্তু এর মধ্যে যেটা হবে যে এই যে বিএনপি তার ডিসেম্বরের দাবি থেকে যদি সে মানে ঘূর্ণাক্ষরে জানুয়ারি পর্যন্ত যায় তাহলে বিএনপির সর্বনাশ তো এটা কেবলইমাত্র একটা অনেস্ট ঘোষণা নয় এটা সুন্দর নির্বাচন অনুষ্ঠান করার একটা প্রক্রিয়া নয় বা সুন্দর একটি নির্বাচন করে একটা গণতান্ত্রিক বিধি ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য একটা অক্লান্ত পরিশ্রম পরিশ্রমলব্ধ চেষ্টা নয় এটি ডিপ্লোম্যাসি এটি চাণক্য নীতি এটিকে আর কি বলতে পারেন ম্যাকিয়া ভ্যালির থিওরি এবং সে অনুযায়ী তিনি এই কাজটি করেছেন এবং এই কাজটি এমন একটা সময় করেছেন সেটা হলো এই পবিত্র ঈদুল আজহার বক্তব্য দেওয়ার সময় কাজটি করেছেন ফলে মানুষের যে ব্যস্ততা এবং সামনে আমি যখন এই ভিডিওটি করছি তখন কবিত ঈদুল আজহার যে লম্বা ছুটি ঐতিহাসিক দশ দিন ছুটি জাতি ভোগ করছে এবং এই সময়টার মধ্যে আবার তিনি ইংল্যান্ডে চলে যাচ্ছেন তার সময় এই ভাষণটা দেওয়া ইতিমধ্যে এই ভাষণটা দেওয়া সব মিলিয়ে একটা জটিল পরিস্থিতি তৈরি করে ফেলেছে এবং আরও একটা আশ্চর্য ব্যাপার হলো তিনি এই ভাষণটি দেওয়ার আগে চুল কেটেছেন নর্মালি তার চুল একটু বড় থাকে লম্বা লম্বা চুল কানের উপর দেওয়া অবিন্যস্ত অবস্থায় থাকে এবং এটাই তার একটা স্টাইল এই স্টাইলগুলো তিনি ফলো করেন এবং যে যাই বলুক না কেন তিনি এগুলো নিয়ে দেশে দেশের বাইরে দ্বিদার্শে ঘুরতে থাকেন কিন্তু এবারে এই সময় দেখলাম যে ঈদ উপলক্ষে তিনি চুল কেটেছেন এবং এই যে আমার চুল এইভাবে যেভাবে রয়েছে এরকমভাবে তিনি ছোটো ছোটো করে চুল কেটেছেন সাধারণত এটা দেখা যায় না তো কাজেই এই যে তার যে প্রস্তুতি তার যে অভিব্যক্তি এবং তিনি যে কথাবার্তাগুলো বলেছেন অন্য তার ভাষণ